শ্রদ্ধা, ভালোবাসা এবং প্রণাম নিন। আপনারা হয়তো একটু বিভ্রান্ত হয়েছেন, বোধহয় একটা যুদ্ধ হতে যাচ্ছে। এত পুলিশ, এত সিআরপিএফ, এত বন্দুকধারী। না বন্ধুরা, কোনো যুদ্ধ শুরু হয়নি, যুদ্ধের কোনো প্রস্তুতিও নয়। আপনারা জানেন, সামনে লোকসভা নির্বাচন। সারা দেশ বলছে এটা আরেকটা শুধু নির্বাচন না, গত 17টা নির্বাচনে যেমন আক্ষরিক অর্থে হয়তো সেরকম, কিন্তু দেশের যা পরিস্থিতি, দেশের শাসক দল এ দেশটাকে যেদিকে ঠেলে দিয়েছে, এটা যেন এ দেশকে আবার স্বাধীন করতে হবে, এ দেশকে শৃঙ্খল থেকে মুক্ত করতে হবে, এ দেশের মানুষকে আসতে পারে। ভারতবর্ষ থেকে এই ভোট শব্দটাই উঠে যাবে। তার প্রমাণ আজকে আপনাদের সম্মুখ এই বিলোনিয়া, এই ত্রিপুরাজ্য। তার সাক্ষী গত 6 বছর এই ত্রিপুরাজ্য থেকে লোকসভা অব্দি লাগাতার তারা জনগণের আশীর্বাদে নির্বাচিত হয়ে এ রাজ্যের প্রতিনিধিত্ব করেছেন। নিয়মিত পঞ্চায়েত ভোট হয়েছে, ভিলেজ কমিটির ভোট হয়েছে, বিধানসভা বক্তাদের বক্তব্যের তুল্যমূল্য বিচার করেছেন এবং নিজের মতো করে নিজের ভোট দিয়েছেন। গত 6টা বছর সে 18 ইংরাজিতে প্রতারণার হাত ধরে এ রাজ্যের মানুষকে বোকা, কৃষকদের, ক্ষেত মজুরদের, শ্রমিকদের আয় দ্বিগুণা হবে। এ রাজ্যের শিক্ষক, কর্মচারী, পুলিশ, টিচারের বেতন দ্বিগুণ আড়াই গুণ হবে। এ রাজ্যের সমস্ত জেলায়, সমস্ত মহকুমাতে কল কারখানায় ভরে যাবে। 3 বছরের মধ্যে ত্রিপুরা রাজ্যের চেহারা পাল্টে যাবে।
আপনি যে পাড়ায় থাকছেন, সেই পাড়াগুলোতে এইরকম নতুন কোনো ডিল মেরেছেন আপনাদের, কিন্তু তার বিনিময়ে আপনার ঘরে নতুন কিছু এসছে? একটা চাকরি, আয়ের নতুন কোনো সুযোগ, বা আপনার হয়নি, আপনার প্রতিবেশীর ঘরে হয়েছে, আপনার পাশের বাড়িতে হয়েছে, কিচ্ছু হয়নি। পরিবর্তন দল এইভাবে ভাগ করে আপনাকে হয়তোবা ক্ষমতার বলে আপনার সামনে
রূপচর্চা কেই না বা পছন্দ করে, হোক পুরুষ কিংবা মহিলা। নিজেকে সুন্দর করে উপস্থাপন করতে অথবা নিজের সৌন্দর্যকে আরও ফুটিয়ে তুলতে এখন আপনাদের পাশে রয়েছে কমলস ফ্যামিলি সেলুন। মহিলা এবং পুরুষ উভয়দের জন্য থাকছে ন্যূনতম দামে আপনাদের বিভিন্ন ধরনের সুবিধা। তাছাড়া এখন চলছে 30% ছাড়। যোগাযোগ করুন 56 HGB Road, opposite to State Ayurvedic Hospital, Paradise Chowmuhani. তাছাড়া যোগাযোগের মাধ্যম 9774318879 অথবা 8731848654। এখন চলছে তাদের দুর্দান্ত 30% ছাড়। তাহলে আজই চলে যান কমলস।